পুলিশ বাহিনীর আইন শৃঙ্খলা রক্ষায় সক্ষমতা রয়েছে আইজিপি তিমির বণিক বাজার প্রতিনিধি মৌলবিবাজারের জঙ্গিবাদসহ দেশের সার্বিক পরিস্থিতিতে আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশ বাহিনীর সক্ষমতা রয়েছে একে আরও গতিশীল করতে কাজ চলছে আইজিপি বলেছেন এই কাজগুলো আমরা ইন্টেলিজেন্স লেড অপারেশন পরিচালনা পুলিশের আইজিপি চৌধুরী আবদুল্লা আল মামুন বলেছেন দেশে আইন শৃঙ্খলার যে কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের পূর্ণ সক্ষমতা রয়েছে জঙ্গিবাদ সন্ত্রাসবাদ নিয়ন্ত্রণে সমন্বিত উদ্যোগ কার্যকরভাবে সফল হয়েছে এছাড়া সড়ক শৃঙ্খলা রক্ষায় প্রয়োজনীয় লোকবল ও লজিস্টিক সাপোর্ট পুলিশের রয়েছে মৌলীবাজারে বিভিন্ন স্থাপনার উদ্বোধন শেষে এসব কথা বলেন তিনি আজ বিকেল মলুইবাজার পুলিশ লাইনে মুক্তিযুদ্ধ বিষয়ক টেরাকোটা মৃত্যুঞ্জয়ের উদ্বোধন করেন বাংলাদেশ পুলিশের আইজিপি চৌধুরী আবদুল্লাল মামুন এরপর পুলিশ সুপার কার্যালয়ে মুজিব কর্নার উদ্বোধন ও পরিদর্শন করেন তিনি এ সময় উপস্থিত ছিলেন সিলেট রেঞ্জের ডিআইজি শাহ মিজান শফিউর রহমান জেলা প্রশাসক ড উর্মি বিনতে সালাম মলুইবাজার পুলিশ সুপার মোহাম্মদ মঞ্জুর রহমান সহ সিলেট বিভাগের পুলিশের কর্মকর্তারা পরে তিনি পুলিশ লাইনে একটি গাছের চারা রোপণ করেন সকলে মিলে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করছি এই আসি এখানে এই যে সামাজিক সচেতনতা বৃদ্ধি এবং অন্যান্য কার্যক্রম কিন্তু সরকারের বিভিন্ন অর্গানাইজেশন যারা আছে তারাও পরিচালনা করছে আপনারাও আমাদেরকে সহায়তা করছেন যখনই যেখানে তথ্য পাওয়া যাচ্ছে এবং আমরা সহল অভিযান পরিচালনার মাধ্যমে তাদেরকে বিরুদ্ধে আমরা ব্যবস্থা কিন্তু নেওয়া হচ্ছে প্রতিটি ক্ষেত্রে এবং এটা যে তারা যে শুধু পাহাড়েই করছে বা কোথায় করছে যখন যেখানে হচ্ছে এটা আমরা লক্ষ্য রাখছি এই কথাটা শুধু আমি বলব আর রাস্তার যে শৃঙ্খলা আমি সামগ্রিকভাবে বলবো যে এই যে রাস্তার যে শৃঙ্খলার বিষয়ে যে সিদ্ধান্তগুলো হয়েছে এগুলা করার জন্য আমাদের যে পরিমাণ লজিস্টিক থাকা দরকার সেগুলো আছে এটা আমরা এবং ক্রমান্বয়ে এটা বাড়ছে কিছু জিনিস নষ্ট হচ্ছে এটা তো এটা তো একটা কন্টিনিউয়াস প্রসেস এই জিনিসগুলো চলছে একটা জিনিস বলেছে যে পর্যাপ্ত গাড়ি এটা সঠিক বলেছে যে গাড়ির যে বিষয়টা এককালে আপনি চিন্তা করুন আজকে থেকে আমি যখন আমরা যখন প্রথম চাকরিতে ঢুকেছি ওই সময় দেখেছি দুই একটা থানাতে গাড়ি ছিল কিন্তু এখন একটা এমন কোনো থানা নাই যেখানে গাড়ি নেই এবং এখন আমরা গাড়িকে প্রকিউর করছি আমরা দিচ্ছি এটা নিঃসন্দেহে সকলে মিলে আমরা দায়িত্ব পালন করছি আপনাদের আমাদের এই দেশের শান্তিপ্রিয় নাগরিকদের যে সহযোগিতা এটা আমাদের বিরাট বড় একটা অ্যাসেট আমি মনে করি এবং তাদের সহযোগিতায় আমরা এই দায়িত্বটি আমাদের আইনশৃঙ্খলা রক্ষার দায়িত্বটি আমরা যথাযথভাবে পালন করছি এবং আমাদের এই যে জনবল লজিস্টিক যেগুলো আছে বর্তমান বর্তমানে আমরা সক্ষমতা আছে যে কোনো পরি যে আছে যে কোনো পরি যে কোনো আইনশৃঙ্খলা পরিস্থিতির মোকাবেলা করার মতো নিয়ন্ত্রণ রাখার জন্য যে সক্ষমতা দরকার সেটা আমাদের আছে এরপরও আমাদের বিভিন্ন জিনিস যে সংগ্রহের প্রক্রিয়া এটা একটা চলমান প্রক্রিয়া সবসময় চলছে এটাও চলবে চলমান থাকবে এবং আমরা এই কার্যক্রম আমরা চালাচ্ছি তাই আমি মনে করি আমরা যে অবস্থায় আছি বাংলা এ দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি কিন্তু আপনারা দেখেন এটা কিন্তু নিয়ন্ত্রণে আছে সরকার সড়কের বিষয় যেটা বলেছেন এটার জন্য আমাদের যে স্পিড গান বা অন্যান্য ইকুইপমেন্ট যেটা দরকার এগুলো আছে আমরা আমাদের কাজ চালাচ্ছি এবং পর্যায়ক্রমে এটা একটা জিনিস দীর্ঘদিন যাবৎ আছে এটার কাজটা আমরা করছি এবং এটা নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হব